নির্বাচনের দিন আপনার দায়িত্ব শুরু হবে ভোট শুরু হওয়ার অন্তত ১ ঘণ্টা আগে। কেন্দ্রে পৌঁছে প্রথমেই প্রিজাইডিং অফিসারের সাথে পরিচয় পর্ব শেষ করুন। সবার উপস্থিতিতে ব্যালট বক্সগুলো খালি কিনা তা দেখে নিন এবং বক্সের মুখ লক বা সিল দিয়ে বন্ধ করা নিশ্চিত করুন। ব্যালট পেপার বন্টনের সময় পোলিং এজেন্ট তার নোটবুকে ব্যালট পেপারের শুরুর ও শেষের ক্রমিক নম্বর নোট করে রাখবেন। ভোট শুরুর আগে প্রতি বুথের ভোটার সংখ্যার হিসেব অবশ্যই দেখে নিতে হবে। ভোট চলাকালীন আপনার প্রধান কাজ হল সঠিক ভোটার শনাক্ত করা। ভোটারের নাম ও এনআইডি নম্বর আপনার তালিকার সাথে মিলিয়ে নিন। মৃত বা প্রবাসী ভোটারদের নামের পাশে আগে থেকেই চিহ্ন দিয়ে রাখুন, যেন কেউ জাল ভোট দিতে না পারে। নারী ভোটারদের পরিচয় শনাক্তে পর্দা বজায় রেখে পরিচয় নিশ্চিত করুন। নিশ্চিত হন যে একজন ভোটার কেবল একটি ভোটই দিচ্ছে। এছাড়া আঙুলে অমোচনীয় কালির ব্যবহার নিশ্চিত করতে হবে। জাল ভোটার শনাক্তকরণে বিশেষ সতর্কতা ও গুরুত্ব দিতে হবে।
কোনো ব্যালট বক্স পূর্ণ হয়ে গেলে সেটি নির্বাচনী কর্মকর্তার মাধ্যমে সিল করতে হবে।
ভোট গণনার পূর্বে বুথ ভিত্তিক এজেন্টগণ তাদের নির্ধারিত ফর্মের ব্যালট ও ব্যালট বাক্সের হিসাব ভোটকেন্দ্রের প্রধান এজেন্টকে বুঝিয়ে দেবেন। গণনায় কোনো গরমিল বা অতিরিক্ত ভোট দেখা দিলে সাথে সাথে আপত্তি জানান। হিসাবের চেয়ে ফলাফল বেশি হলে তা বাতিলের জন্য প্রিজাইডিং অফিসারের নিকট আবেদন করুন।
ভোট গ্রহণ শেষের আগে কোনোভাবেই ব্যালট বাক্স অন্য রুমে নিয়ে যাওয়ার সুযোগ দেওয়া যাবে না।
ভোট শেষ হওয়া মাত্রই গণনা শুরু হবে। প্রতিটি প্রতীকের বান্ডিল আলাদাভাবে গুনে নিন। ব্যালটের পেছনে নির্বাচনী কর্মকর্তাদের স্বাক্ষর ও সিল চেক করুন। কোনো প্রতীকের ভেতরে যেন অন্য প্রতীকের ব্যালট চলে না আসে।
কোনো গরমিল দেখলে সাথে সাথে লিখিত আপত্তি জানান এবং পুনরায় গণনার অনুরোধ করুন। অস্বাভাবিক বেশি ফলাফল বাতিলের জন্য আবেদন করুন।
গণনা শেষে নির্ভুল ফলাফল শিট তৈরি হলে তবেই তাতে স্বাক্ষর করুন। সংগৃহীত ফলাফলের ছবি সাথে সাথে প্রার্থীর প্রধান নির্বাচনী এজেন্টকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আপনার সততা এবং সাহসিকতাই পারে একটি স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করতে। ধন্যবাদ।